আসসালামু আলাইকুম। মুরগির বাচ্চা দ্রুত বড় করতে সবাই চায়, কিন্তু মুরগির বাচ্চা কিভাবে দ্রুত বড় হবে সেই পদ্ধতি সম্পর্কে অনেকেই জানে না। মুরগির বাচ্চা দ্রুত বড় করতে গেলে আপনাকে কিছু পদ্ধতি অবলম্বন করতে হবে। আপনি যে পদ্ধতিগুলো মানলে আপনার মুরগির বাচ্চা দ্রুত বড় হবে, আপনি মুরগির বাচ্চা পালন করে ভালো একটা রেজাল্ট পাবেন, আপনার মুরগির বাচ্চা ছোট থাকবে না, বড় হয়ে যাবে। আজকে আমি আপনাদের কিছু নিয়ম নির্দেশনার কথা বলবো। আপনি যদি এই নিয়ম নির্দেশনাগুলো মেনে চলেন, আপনার মুরগির বাচ্চা খুব দ্রুত বড় হবে, আপনি মুরগির বাচ্চা পালন করে সফলতা অর্জন করতে পারবেন। তাই আজকের ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, অবশ্যই মনোযোগ সহকারে দেখবেন এবং যদি মনোযোগ সহকারে দেখেন তাহলে আশা করি এখান থেকে নতুন নতুন বিষয়ে এবং অনেক কিছু জানতে পারবেন এবং শিখতে পারবেন। তাই অবশ্যই ভিডিওটি দেখার সময় কোনো স্কিপ করবেন না। যদি স্কিপ করেন বা টেনে টেনে ভিডিওটা দেখেন তাহলে অনেক গুরুত্বপূর্ণ তথ্য মিস হয়ে যেতে পারে। আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি শামীম আছি আপনাদের সঙ্গে নিয়ে এসেছি আপনাদের জন্য আরেকটি গুরুত্বপূর্ণ ভিডিও। আজকে আমি আলোচনা করব অল্প কিছু সহজ পদ্ধতি অবলম্বন করে আপনি কীভাবে আপনার মুরগির বাচ্চাগুলোকে দ্রুত বড় করে নেবেন। বন্ধুরা, মুরগির বাচ্চা বড় করার ক্ষেত্রে আপনি কোন জাতের মুরগি পালন করছেন এবং আপনার মুরগির বাচ্চাগুলোকে কোন কোন খাবার দিচ্ছেন সেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। মুরগির বাচ্চা দ্রুত বড় করার ক্ষেত্রে আপনি কি জাতের মুরগি পালন করছেন এবং আপনার মুরগির বাচ্চাগুলোকে কোন কোন খাবার দিচ্ছেন, আপনি আপনার মুরগির বাচ্চাগুলোকে কোন কোন ওষুধ ব্যবহার করতেছেন এবং তাদের বাসস্থান কেমন, এই সকল কিছু নির্ভর করেই আপনার মুরগির বাচ্চাটা দ্রুত বড় হবে। কথায় আছে না, সব কিছুরই বিপরীত দিক আছে। একটা কথা মনে রাখবেন, যেই মুরগিগুলা স্লোলি বড় হয় তাদের গড় আয়ু অনেক বেশি হয় এবং যেই মুরগিগুলা দ্রুত বড় হবে তার গড় আয়ু তত কম হবে। সাপোজ আপনি যদি দেশি মুরগির বাচ্চা পালন করেন বা দেশি মুরগি পালন করেন এবং আপনি যদি তাদেরকে ব্রয়লার ফিডও খাওয়ান তাহলে দেখবেন তারা তাদের নিয়ম অনুযায়ী স্লোলি বড় হবে। কিন্তু আবার আপনি যদি ব্রয়লার মুরগির বাচ্চাকে ব্রয়লার খাবারগুলা দেন তাহলে দেখবেন আবার এক মাসে দুই কেজি প্লাস হয়ে গেছে। আবার আপনি যদি আপনার দেশি মুরগির বাচ্চাকে ব্রয়লার ফিডও খাওয়ান তাহলে দেখবেন এক মাস খাওয়ানোর পরেও তাদের ওজন তিনশো অথবা চারশো গ্রামের অধিক হবে না। এখানে হচ্ছে তফাৎ। তাই মুরগি দ্রুত বড় হওয়ার ক্ষেত্রে কোন জাতের মুরগি পালন করছেন এটা ম্যাটার করে। আশা করি এতক্ষণে বুঝতে পেরেছেন যে মুরগি দ্রুত বড় হওয়ার ক্ষেত্রে মুরগির জাত এবং খাবারের উপর নির্ভর করে। এখন যদি আপনি আপনার দেশি মুরগির বাচ্চাকে ধান, চাউল, ভাত এগুলা খাওয়ান, তাহলে আপনার মুরগির বাচ্চাগুলো দ্রুত বড় হবে না, কারণ এগুলাতে প্রয়োজনীয় পুষ্টি গুণাগুণ অ্যাকুরেটভাবে নেই, যার কারণে আপনার মুরগির বাচ্চাগুলা দ্রুত বড় হবে না, স্লোলি বড় হবে। সেক্ষেত্রে আপনি ক্ষতিগ্রস্ত হবেন। এখন মূল বিষয়ে আসা যাক। আপনি কি আপনার মুরগিটাকে মাংসের জন্য পালন করবেন নাকি ডিমের জন্য পালন করবেন, এটাও কিন্তু একটি গুরুত্বপূর্ণ পয়েন্ট। যদি ডিমের জন্য পালন করেন তাহলে এটি হচ্ছে একটি লম্বা প্রক্রিয়া। তাহলে আপনি আপনার মুরগির বাচ্চাগুলাকে সোনালি স্টার্টার যে ফিডটা রয়েছে এটা খাওয়াবেন। সেক্ষেত্রে অবশ্যই ফিড হতে হবে ভালো মানের। মনে রাখবেন, আপনার মুরগিকে দ্রুত বড় করার ক্ষেত্রে ফিডের ভূমিকা হচ্ছে অপরিসীম। আর যদি আপনি মাংসের জন্য মুরগি লালন পালন করেন তাহলে আপনি আপনার মুরগিগুলোকে ব্রয়লার যে খাবারটা রয়েছে ওইটা খেতে দিবেন। এতে আপনার মুরগি দ্রুত বড় হবে এবং দ্রুত ওজন বৃদ্ধি পাবে আর দ্রুত সেল করে দিতে পারবেন। আর যদি আপনি ডিমের জন্য দেশি মুরগি পালন করেন তাহলে আপনাদের মুরগির বাচ্চাগুলোকে এক থেকে তিরিশ দিন পর্যন্ত আপনারা সোনালি স্টার্টার যে ফিডটা রয়েছে ওইটা খাওয়াবেন এবং একত্রিশ দিন থেকে চার মাস পর্যন্ত আপনারা আপনাদের মুরগিগুলাকে সোনালি গ্লোয়ার যে ফিডটা রয়েছে ওটা খাওয়াবেন এবং চার মাস পর থেকে ডিমের জন্য রেডি করতে আপনার মুরগিগুলোকে লেয়ার লেয়ার ওয়ান যে আনলিমিটেড খাওয়াবেন, তাহলে আপনার মুরগির ডিমের প্রোডাকশন বাড়বে এবং সঠিক এই খাদ্যে সঠিক পুষ্টিকর গুণাগুণ থাকার কারণে আপনার মুরগি সুস্থ থাকবে। আর অবশ্যই যেহেতু দেশি মুরগি পালন করবেন তাহলে খাবার খরচ কমাতে আপনারা এক থেকে তিরিশ দিন পর্যন্ত সোনালি স্টার্টার দেওয়ার পরে আপনারা আপনাদের মুরগির বাচ্চাগুলাকে একত্রিশ দিন থেকে চার মাসের মধ্যে আপনারা সোনালি গ্লোয়ার যে ফিড রয়েছে ওটার পাশাপাশি ধান, গম, ভুট্টা এগুলা খাওয়াতে পারেন, তাহলে আপনাদের খাবার খরচটা কম পড়বে। এবং মাঝে মধ্যে শাক সবজি, কাঁচা ঘাস এগুলা কুচি কুচি করে খাওয়াবেন, তাহলে তাদের প্রোটিন এবং ক্যালসিয়াম মিনারেলের যে ঘাটতিটা রয়েছে এটি পূরণ হয়ে যাবে। তাই আমি বলবো, কিভাবে মুরগিকে দ্রুত বড় করতে হয় এটার পিছনে না দৌড়ে আপনার মুরগিগুলোকে কিভাবে সবসময় সুস্থ রাখা যায় এবং আপনি কিসের জন্য মুরগি পালন করছেন এই বিষয়টা মাথায় রাখেন। আর আপনার মুরগির বাচ্চা যদি সুস্থ থাকে তাহলে এমনিতেই সে দ্রুত বড় হবে ইনশাআল্লাহ। তাহলে আর তাদের পিছনে তেমন কোনো ওষুধ প্রয়োগ করতে হবে না এবং আপনার ওষুধের টাকাটা বেঁচে যাবে। এখন আমি আপনাদের সাথে চারটি গোপন পদ্ধতির কথা বলবো এবং এগুলা অবশ্যই মানতে হবে। যদি মানেন তাহলে আপনাদের মুরগির বাচ্চাগুলা দ্রুত বড় হবে এবং পুষ্টিহীনতায় ভুগবে না। মুরগি পালনের ক্ষেত্রে অবশ্যই যে চারটি দিক লক্ষ্য রাখতে হবে আপনাদের। নাম্বার এক, আপনি কোন জাতের মুরগি পালন করেছেন। নাম্বার দুই, আপনি আপনার মুরগিকে সঠিক পুষ্টিকর এবং কোয়ালিটিফুল ফিড খাওয়াতে হবে। নাম্বার তিন, আপনার মুরগির বাচ্চাকে সঠিক নিয়মে ট্রিটমেন্ট করতে হবে এবং জরুরি ওষুধসমূহ খামারে রাখতে হবে এবং সময় মতো ব্যবহার করতে হবে। নাম্বার চার, অবশ্যই মুরগির বাসস্থানের দিকে খেয়াল রাখতে হবে। মনে রাখবেন, মুরগির যদি বাসস্থান ঠিক না থাকে তাহলে কিন্তু মুরগির বাচ্চা দ্রুত বড় হতে চাইবে না বা বিভিন্ন রোগে আক্রান্ত হতে পারে। তাই অবশ্যই মুরগির বাসস্থান সবসময় পরিষ্কার এবং খোলামেলা রাখার চেষ্টা করবেন। বর্তমান সময়ে অনেকেই বাজার থেকে খোলা ফিড নিয়ে আসেন এবং এই ফিডগুলা আপনার মুরগিকে বা আপনার মুরগির বাচ্চাকে খাওয়ান। খাওয়ানোর পরেও আপনাদের মুরগির বাচ্চা বড় হয় না। আপনি কোন ফিড খাওয়ালেন এবং এটা কোন কোম্পানির ফিড, এটার মান কেমন, এটা সম্পর্কে অনেকেই জানে না। আপনি যদি সস্তা নর্মাল কোম্পানির ফিড নিয়ে এসে আপনার মুরগির বাচ্চাগুলোকে খাওয়ান তাহলে তারা বড় হবে না, কারণ নর্মাল কোম্পানির ফিডগুলোতে অধিক মুনাফা লাভের কারণে অধিক মুনাফা লাভ করার জন্য তারা সঠিক পরিমাণে পুষ্টিকর উপাদানগুলো দেয় না। এতে আপনার মুরগির বাচ্চাগুলো আরও ক্ষতি হয়। তাই অবশ্যই চেষ্টা করবেন তাই চেষ্টা করবেন ভালো কোম্পানির কোয়ালিটিফুল ফিড খাওয়ানোর, আর তাহলেই ভালো রেজাল্ট পাবেন। এখন আবার অনেকেই প্রশ্ন করতে পারেন যে আমাদের মুরগির জাত ভালো, খাবারও দিচ্ছি ভালো, তারপরেও কেন আমাদের মুরগির বাচ্চাগুলা দ্রুত বড় হচ্ছে না? কারণ কি? ফিড খাইয়ে যদি আপনার খামারের মুরগির বাচ্চাগুলাকে দ্রুত বড় করতে চান তাহলে ফিডের পাশাপাশি কিছু ওষুধও আপনার খামারের মুরগির জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাহলে আপনার মুরগির বাচ্চা আরও সুস্থ থাকবে এবং ভালো থাকবে। যেমন লাইসোভিট। লাইসোভিট খাওয়ালে মুরগির রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পায়, মুরগির গ্রোথ হরমোন বৃদ্ধি পায়, যার কারণে মুরগির দ্রুত ওজন বৃদ্ধি পায় এবং দ্রুত বড় হয়। তাই এই ওষুধটা আপনার মুরগির খামারে যে কোনো অ্যান্টিবায়োটিকের সাথে অথবা এমনিতেই খাওয়ানোর চেষ্টা করবেন। এরপরে হচ্ছে আপনার এডি থ্রি। এটি হচ্ছে একটি মাল্টিভিটামিন। এই ওষুধটা আপনার মুরগির বাচ্চার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই ওষুধটা যদি আপনার খামারের মুরগির বাচ্চাদেরকে ব্যবহার করেন তাহলে তাদের গ্রোথ হরমোন বৃদ্ধি পায়, মুরগির বাচ্চা স্ট্রং হয় এবং দ্রুত বড় হয়। তাই আপনাদের খামারের মুরগিগুলোকে এডি থ্রি এই ওষুধটা খাওয়ানোর চেষ্টা করবেন। এরপরে হচ্ছে আপনার জিঙ্ক। এই জিঙ্কের গুরুত্বপূর্ণ অপরিসীম, কিন্তু এটার ব্যবহার বিধি সম্পর্কে আপনাকে জানতে হবে। এই জিঙ্ক ওষুধটা আপনারা আপনাদের খামারের মুরগির বাচ্চাগুলোকে বিশ দিন বয়স প্লাস হয়ে যাওয়ার পরে ব্যবহার করবেন, কারণ আপনি যদি বিশ দিন বয়স হওয়ার আগে আপনাদের মুরগিগুলোকে এই জিঙ্ক ওষুধটা খাওয়ান তাহলে তাদের পলক গজিয়ে যাবে, পাখনা বড় হয়ে যাবে। অল্প বয়সে পাখা বড় হওয়ার ফলে শরীরে মাংস হয় না। তাই অবশ্যই চেষ্টা করবেন আপনাদের মুরগির বাচ্চাগুলোকে জিঙ্ক বিশ দিন পরে খাওয়ানোর। এটি হচ্ছে একটি গোপন পদ্ধতি, তাই এটি ব্যক্তিগতভাবে ব্যবহার করবেন, এটি আমার ব্যক্তিগত মতামত। এরপরে আপনার মুরগির বাচ্চাগুলোকে দ্রুত বড় করার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে ব্রুডিং ব্যবস্থাপনা। আপনি কিভাবে আপনার মুরগির বাচ্চাগুলোকে ব্রুডিং করতেছেন, কিভাবে তাদেরকে, যদি আপনার ব্রুডিং ব্যবস্থাপনা ভালো হয় তাহলে আপনার মুরগির বাচ্চাগুলো দ্রুত বড় হবে এবং বাচ্চা মৃত্যুর হার কম থাকবে, মুরগির বাচ্চাগুলো সুস্থ থাকবে। আর মুরগির বাচ্চা যদি সুস্থ থাকে তাহলে তারা এমনিতেই দ্রুত বড় হবে। এই বিষয়গুলো খেয়াল রেখে যদি আপনারা মুরগি লালন পালন করেন তাহলে ইনশাল্লাহ দ্রুত সফল হবেন। সম্মানিত ভিউয়ার্স, আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটি আপনার কাছে কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনারা সকলেই জানেন আমরা সবসময় আপনাদের জন্য সব গুরুত্বপূর্ণ তথ্য দিয়ে ভিডিও করে থাকি, যা আপনাদের অত্যন্ত উপকারী বলে মনে করি। তাই এখনও যারা আমাদের পেজে নতুন আছেন অনুগ্রহ করে আমাদের পেজটিকে ফলো করে দিবেন। আর আমাকে খুশি করতে আমাদের ভিডিওটি একটি লাইক দিয়ে সুন্দর একটি কমেন্ট করবেন অথবা ভিডিওটি শেয়ার করে টাইমলাইনে রেখে দিবেন। ধন্যবাদ। আজকের ভিডিওটি এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।